রহমতের নবীর আলোচনা চলতেছে, এমন তো অবস্থায় সাহাবা একরাম নীরব নিস্তব্ধ, কোনো আলোচনা নাই। নবীর মুক্তা ঝোরা আলোচনা সব সাহাবীরা শুনতেছে, কোনো উঠা বসা নাই, নড়াচড়া নাই। এমত অবস্থায় একজন বেদুইন মসজিদের নববী দিয়া ঢুকে গেলেন। ডাক দিয়া বললেন, আইনা মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদ কে? হযরত আবু বকর ডাক দিয়া বলে, ভাই বেদুইন, ওই যে আলোচনা করতেছে উনি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বেদুইন সামনে চলে গেছে। সামনে যাওয়ার পর সালাম দিছে, আসসালামু আলাইকুম, আইনা মুহাম্মদ, আপনি কি মুহাম্মদ? ওমর দাঁড়ায় গেছে, ব্যাপারটা কি এত বেয়াদব? নবী আমার আলোচনা করে, শত শত সাহাবারা আলোচনা শুনে, কিন্তু আলোচনার মধ্যে আবার জিজ্ঞাসা করে আপনি কি মুহাম্মদ? তাহলে তার বাড়ি কোথায়? বেদুইন। আমি এক নাম্বার প্রধান বক্তা, যদি একজন বলে ভাই আপনি কি প্রধান বক্তা, কি করবেন আপনি? রাগ হবে না? আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি কি মুহাম্মদ? বলে না, হ্যাঁ আমি মুহাম্মদ। বেদুইন চুলটা এলোমেলো, কাপড়টা যেন অগোছালো, সুন্দর করে গোছায়া কথা বলতে পারে না, এমন ভাবে কথা বলে কথাটা বোঝাও যায় না। আকাশের দিকে দুখানি হাত উঠায় বলে, ও পয়গম্বর, ওই খোদার কসম, বলেন তো দেখি আপনি কি মুহাম্মদ? রহমতের নবী ডাক দিয়া বলে, বেদুইন, আল্লাহর নবী আকাশের দিকে হাত উঠাইয়া ডাক দিয়া বলে, ও বেদুইন ভাই, ওই খোদার কসম আমি মুহাম্মদ। সুবহানাল্লাহ। এই বেদুইন আবার সুন্দর করে হাত আকাশের দিকে উঠাইছে। হাত উঠানোর পরে বলতেছে, ও পয়গম্বর, আপনাকে কি আল্লাহ নবী হিসেবে প্রেরণ করেছে? রহমতের নবী আকাশের দিকে হাত উঠায়া বলে, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে প্রেরণ করেছে। বেদুইন আবার বলে, পয়গম্বর তাহলে বলেন তো দেখি, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কি বান্দার উপর ফরজ? নবী বলেন, খোদার কসম, হজ, যাকাত, নামাজ, রোজা সব বান্দার উপর ফরজ। বেদুইন আর দেরি করে না, চলতেছে, মসজিদে নববী থেকে বের হয়ে যায়। কি ব্যাপার, কি কৌতূহল, এরে বেদুইন শুনো, তুমি প্রশ্ন করলে আমি নবী কিনা, আমি বললাম হ্যাঁ আমি নবী। আবার জিজ্ঞাসা করলেন আমি কি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী কিনা, আমি বললাম হ্যাঁ। আপনি বললেন পয়গম্বর, নামাজ, রোজা, হজ, যাকাত সব কি আল্লাহ ফরজ করে দিয়েছেন? আমি বললাম হ্যাঁ। তুমি হাও বললা না, নাও বললা না, মসজিদে নববীর থেকে বের হয়ে যাওয়ার কারণটা কি? বেদুইন ডাক দিয়ে বলে, পয়গম্বর, এতদিন শুনেছি, আজকে আপনার থেকে জানলাম। আমি সিদ্ধান্ত নিয়েছি কিয়ামত পর্যন্ত নয়, যতদিন পর্যন্ত বাঁচি নামাজ, রোজা, হজ, যাকাত এক কোশ্চিন কালের জন্য আমি ছাড়ব না। রহমতের নবী আশ্চর্য হয়ে গেলেন। বেদুইন চলে যায়। মালিক আকাশ থেকে খবর পাঠাইছে, ও রহমতের নবী আমার, আপনি বেদুইনকে খালি হাতে যাইতে দিবেন না, ওকে শূন্য হাতে পাঠায় দিবেন না। জিব্রাইল আমিন এসে পয়গম্বরকে সালাম দেয়, পয়গম্বর উম্মতদেরকে জানাইয়া দেয়, সাহাবা একরামদেরকে জানাইয়া দেয়, এরে আমার কলিজার সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? বলে, পয়গম্বর কেন দেখব না? জান্নাতি মানুষ দুনিয়ার মধ্যেই থাকবে, তার ভেষ ভুয়া আচার ব্যবহার কি আমরা তো একটু হলেও শিখবো। আল্লাহর নবী ডাক দিয়া বলে, পয়গম্বরের সাহাবীরা দেখো, ওই যে মসজিদের নববী লাস্ট গেট দিয়া যে বের হয়ে যায়, ওই মানুষটার দিকে তাকাও, যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে উনি হলো জান্নাতি মানুষ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বেদুইন, এই গুণ তুমি কেমন করে অর্জন করলে? আল্লাহ তোমাকে কেন জান্নাতি বলে ঘোষণা করলো? বেদুইন ডাক দিয়ে বলে, রহমতের নবী আমার, আমি শুনেছি আপনার থেকে, আজকে আমি জানলাম, সিদ্ধান্ত নিলাম যতদিন পর্যন্ত আমি বাঁচি নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, হজ ছাড়বো না, যাকাত ছাড়বো না, আমি জীবন থাকাকালীন সব আমল করে আমি আমল করব। অতএব আমি যে সিদ্ধান্ত নিলাম, এই জন্য আমার আল্লাহ রাজি হয়ে গেলেন, আর রাজি হওয়ার পরে আমাকে জান্নাতি মানুষ হিসেবে ঘোষণা করে দিলেন। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश।
এরে খোলাবাড়িয়ার যুবক, সিদ্ধান্তকে চেঞ্জ করে দাও রে ভাই, সিদ্ধান্তকে চেঞ্জ করে দাও। সিদ্ধান্তর এত দাম তুমি জানো? নামাজ পড়ো পড়ো না, আল্লাহ বলেছে জাহান্নামী।